গুড মর্নিং বন্ধুরা, কি খবর? সবাই ভালো আছো তো? আমি তো বিন্দাজ আছি। আজকে তোমাদের সামনে আমি একজন ব্লগারের সম্পর্কে আলোচনা করব। তার জীবন কাহিনী, তার আচার আচরণ, তার ভদ্রতা, তার শিক্ষা সব কিছুই তুলে ধরবো। কারণ তিনি তার controvarsy চ্যানেলে প্রত্যেকের সম্বন্ধে এই স্বামীর যত্ন, তারপরে কোনো অকর্মণ্য স্বামী, স্বামীকে সম্মান না দেয়া, সংসারের কেচ্ছা বিক্রি করে খাওয়া, সংসারের দায়িত্ব কর্তব্য, শাশুড়ির প্রতি বৌমার দায়িত্ব, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য, স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য, তারপরে বাবার বাড়ির দায়িত্ব পালন করা, শ্বশুর বাড়ির সবাইকে সমান দেখা, শাশুড়ির যত্ন করা, সব কিছুই তার ব্লগে ফুটকে ফুটকে পড়ছে। তা সেগুলো নিয়ে তো আমরা আলোচনা করতেই পারি, কারণ আমরা যারা controvarsy ক্রিয়েটার তারা বড় বড় ব্লগারদের নিয়ে আলোচনা করি, তাদের ভিডিওর খুদ দেখি, ভিডিওটি ভিডিও করা, কোনো গোপন জিনিস বলবো না, কোনো ওপেন খবর বলবো না, কোনো গোপন তথ্য বলবো না, ওপেন তথ্য থেকেই বলবো, ভিডিওটি ভিডিও, ভিডিও টু ভিডিও করবো। উচ্চারণ মাঝে মাঝে কেটে কেটে যায়, কি করবো, বুড়া হয়ে গেছি, তোতলা। একজন আমার কইছিল আমি নাকি ঠিক মতো উচ্চারণ করতে পারি না, আবার controvarsy করতে বসি। দেখো কি করবো, সবাই করে, আমিও একটু করি, ইচ্ছা করে। ওই বলে না দেশ গুণে বেশ, আর কি যা হোক একটা বলে, ও ধরে নিও তোমরা, যাই হোক। তা আমাদের একজন বড় ব্লগার, সে সকালবেলা উঠে তার স্বামীকে তৈরি করে দেয় আগের দিনের যা তরকারি থাকে। আগে তো সবই বাসি কুশি দিত, কিন্তু এখন দেখছি ইদানিং যেহেতু কাজটা হয়তো একটু দেরিতে অফিস, মানে অফিস জয়েন করতে, অফিস বলো আর শপিং মল বলো একই কাজ, যখন করতে যায় তার কাজের জায়গায় যেতে একটু দেরি করে যায়, তার জন্য সে আবার কিছু গরম গরম রান্না করে দেয়। যা হোক, এটা তার একটা ভালো দিক যে স্বামীকে অন্তত একটা দুটো পদ সে গরম খাওয়াচ্ছে, এটা ভালো লক্ষণ। আর সব থেকে বড় কথা, আমরা যদি বলি যে তোমার স্বামী যখন আটটায় বেরোয় তাহলে তোমাকে ভোর পাঁচটায় উঠতে হবে, উঠে তাকে রান্না করে খেতে দিতে হবে। কারণ আমাদের স্বামীরা যদি ওরকম কোথাও যেত আর আমরা যদি প্রতিদিন তাকে বাসি খাওয়াতাম, তা সেটা মানা যেত না। নিজের মন থেকেই খারাপ লাগে যে দুপুরে রান্না বান্না করে সবই আমি গরম খাবো আর আমার স্বামীকে আমি ঠান্ডা দেবো, এটা নিজের থেকেই একটা কেমন দৃষ্টিকটু লাগে। তা দেখি এখন দিচ্ছে সাতটা সাড়ে সাতটার আগে সে ঘুম থেকে ওঠে না, অথচ বাচ্চা নেই কাচ্চা নেই, সে তার স্বামীকে রেডি করে দিতেই তার অসুবিধা। আরও যদি একটা বাচ্চা থাকতো কি করতো। এবং সে নিজে প্রত্যেকটা ব্লগারের বাচ্চাদের প্রতি দায়িত্ব কর্তব্য সব নিয়ে কথা বলে। আমাদের সন্দীপের ছেলের ইমিউনিটি পাওয়ার কম, কেন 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 ইমিউনিটি পাওয়ার সব বাবাই খাইয়ে নেছে, পোলার যত ইমিউনিটি সব বাবাই খাইয়ে নেছে, অথচ এই ব্লগার নিজেই ইমিউনিটি পাওয়ার তার কম।
তার এমনি ইমিউনিটি পাওয়ার কম, তা নিজে যার ইমিউনিটি পাওয়ার কম সে আবার অন্যের ফোলার ইমিউনিটি নিয়ে কথা কয়, একটু ভাবে না। তা তোর বাবা তোর তোর বাবা মা তোর ইমিউনিটি পাওয়ার খাইয়ে এনেছিল, তাই না? ইমিউনিটি পাওয়ার কখন কম হয়? মানুষ যখন অসুস্থ থাকে, কিছু খেতে পারে না, মুখে রুচি আসে না, বিশেষ করে জ্বর আসলে। তোর মতো তো একেবারে চিরকালের ইমিউনিটি পাওয়ার কম না। এখন যে জ্বর এসেছে না, সেই জ্বরে মুখের ইয়ে থাকে না, রুচি থাকে না, খেতে পারে না, এমনি জ্বরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কমে যায়, পার্মানেন্টলি নয়। যাই হোক, আর একটা কথা, তা তার বাড়িতে গোপাল এসেছে, বয়স্ক মানুষ, তার বাড়িতে গোপাল দিয়েছে। সেই গোপাল কে সে তার স্বামী প্রতিদিন পুজো করে দেয়। সে সে সকালে জানেও না তার বর যে পুজো দিয়ে গেছে। তা পুজো দিতে গেলে এই ঘন্টা তো খুব জোরে জোরে ঘন্টা বাজায়, জোরে জোরে ঘন্টা বাজায়, শঙ্খ ফু দেয়, ওর বরও দেয়। তাহলে দুপুরের পুজোটা যে ওর বর সকালে দিয়ে গেছে সেটাও টের পায়নি। স্নান করার পরে পুজো দিতে গিয়ে দেখে ওর বর পুজো দিয়ে দিয়েছে। তা পুজোর ওইখানে গিয়ে ঠাকুরকে কি করে সম্মান করে কথা বলতে হয়, সম্মান করে কথা বলতে হয়, ওই ব্লগারের কাছে শিখতে হবে। তা তোমরা একটু শুনে নাও যে সে গোপুসোনাকে আমরা সাধারণত জানি যে গোপালকে সবাই গোপুসোনা বলে ডাকে, তা সেই গোপুসোনার কি কিভাবে ডাকছে একটু শুনে নাও তোমরা। তা চলো একটু শোনো, তারপরে আমি আসছি।
গোপালটাকে গোপাল সিংহাসনের মধ্যে ঢোকাবো।
তা তোমরা শুনে নিলে যে গোপুসোনাকে কিভাবে বলছে যে গোপালটাকে সিংহাসনের মধ্যে ঢোকাবো। হায় ভগবান, গোপুসোনাকে বলছে গোপালটাকে সিংহাসনের মধ্যে ঢোকাবো, কি ধরনের ভাষা এটা ভগবানের প্রতি? তাহলে যারা গোপাল ওকে দিয়েছিল সেই সব মানুষ এই ওয়ার্ডটা একটু শুনবেন, শুনে বিচার বিশ্লেষণ করবেন যে আপনারা বাদরের হাতে খোন্তা দিয়েছেন, সে কতদূর খুঁজতে পারে। দুটো সিংহাসন, একটা বড় সিংহাসন, পাশে জলচৌকি করেছে। গোপু সোনাকে যখন তখন দিতে হয় বলে আলাদা করেছে চৌকিতে। ও ভেবেছিল যে ও একাই সব কিছু করবে, সেই উদ্যম নিয়ে সিংহাসন পেতেছিল, কিন্তু এখন ওর পক্ষে সম্ভব হয়ে উঠছে না এবং ম্যাক্সিমাম দিন তার বরই পুজো দিয়ে যাচ্ছে। তা দেখছে যখন বর পুজো দিচ্ছে তাহলে আমার আলাদা সিংহাসন করার কি প্রয়োজন?
গোপু সোনাকে তিনবার দিতে হয়, নিজেরা চারবার খেলে চারবার দিতে হয়, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে। সন্ধ্যাটা স্কিপ করলেও রাতে দিতে হয়। সকালে ওর বর দিয়ে যাচ্ছে, সারা দুপুর ও তিনবার গান্ডে পিণ্ডে গিলছে। সকালে এক থালা ভাত খেয়ে নেয়, দুপুরবেলা এক থালা ভাত খায়, রাতে আবার রুটি নয় এক থালা ভাত খায়। তাহলে দুপুরকে গোপালকে কে দিচ্ছে? কেউ দিচ্ছে না। বর দিয়ে যাচ্ছে সকালে, সমস্ত পুজোই বর দিয়ে যাচ্ছে, তাহলে দুপুরবেলাটা দিচ্ছে না কেন? আমি যেমন একবার পুজো দিই, আমার বাড়িতে গোপাল নেই, আমি একবার পুজো দিই, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিই, প্রসাদ একবারই দিই, কারণ আমি পারি না। আমি অফিস যাওয়ার আগে পুজো দিয়ে যাই, যদি কোনো কারণে না পারি সেদিন মেয়ে দিয়ে দেয়। সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যা প্রদীপ জেলে নিচে নেমে আসি। আমি যেটা পারবো না সেটা সেটা আমি বলেই নেবো, কিন্তু আমি লাফিয়ে পড়ে করতে গিয়ে হিমশিম খেয়ে বিরক্তি প্রকাশ করা। আচ্ছা, তোমরা ওর ব্লগ চ্যানেল দেখো, ওর কথাবার্তা চালচলন তোমরা একটু দেখো তো, ওর বরের সাথেও কি ধরনের আচরণ করে, কেটি কুত্তার মতো ক্যাকা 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 করে ওঠে। ভদ্রভাবে কখনো বরের সঙ্গে কথা বলে? চোটপাট করে, মনে হয় যেন ও বাড়ির মালকিন আর ওই ভেড়াটা হচ্ছে ওই বাড়ির চাকর। দেরি করে আগে আগে অফিস থেকে এসেছে, দেরি করে না, আগে আগে অফিস থেকে এসেছে, এক কাপ চায়ের নেশা, চা চাইছে, এমন ভাব করলো না ওর বর বলে চা খেয়েছে, অন্য কোনো বর হলে ওই চা খেতই না, চা ছুঁড়ে ফেলে দিত। যাদের চা খাওয়ার নেশা তারা চাটা স্কিপ করতে পারে না। সন্ধে হয়ে আমি যদি অফিস থেকে দেরি করে আসি, আমি আগে চা খাবো, তারপরে রাতের খাবার খাবো। এক কাপ চা চেয়েছে। তা বন্ধুরা, ও কত টাকা ইনকাম করছে, আলমারি কিনছে, ফ্রিজ কিনেছে, টেবিল কিনেছে, বাক্স কিনেছে, আর নূতন নূতন সে কমাদামি হোক যাই হোক পোশাক আশাক রেগুলারই কিনছে, রেগুলারই মিশো থেকে কিনছে। হ্যাঁ, কম দামে জামা কাপড় কিনছে, কিনুক না, সেটা যার যার সামর্থ্য অনুযায়ী। পয়সা আছে বলেই যে খুব বেশি দামের কিনবো এমন কিন্তু না, আমিও কম দামি কম দামি জামা কাপড় পরি। তা ওর বরকে যে কাপে চা খেতে দিচ্ছে, তোমরা সেই চার কাপটা একটু দেখে নাও, চার কাপটা একটু দেখে নাও। আমি তোমাদের চার কাপটা একটু দেখাচ্ছি, এখানে একটু দেখে নাও যে ও চার কাপটা কি ধরনের চার কাপ। তো বন্ধুরা, আমরা সাধারণত জানি যে কাপ ফেটে যায় সেই কাপে চা খেতে নেই, সেই কাপে চা খেতে নেই। আমরা ঘরের নিজের পোশাক আশাক থাকুক না থাকুক, থালা বাসন কাপ প্লেট এগুলো কিন্তু আমরা কিনি, কারণ লোক লৌকিকতার ব্যাপার আছে। ওই যে দুটো কাপ, ওই কাপ আর ও পাল্টায় না। এদিকে মিশো থেকে জামা কাপড়, কম দামি কাপ কিনবো, খুব যে বেশি দাম দিয়ে কাপ কিনবো তা না, দশ টাকা পিস, মেলায় বেশ ভালোই দশ টাকা পিস কাপ পাওয়া যায়, তো দশ টাকা পিসের কাপের চা খাওয়াও যায় না। চল্লিশ টাকা পিস নিক, নয় সেট কিনুক, নয় চারটে কাচের কাপ কিনে আনুক না।
দেখলে তো কিরকম ফাটা কাপে চা দিচ্ছে, প্রত্যেকটা ভিউয়ার্স ছিছি করছে যে ওই কাপে চা খেতে ঘৃণা করে। সত্যি সত্যি ওই কাপে চা খেতে ঘৃণা করে। তাহলে তুই বড় বড় লেকচার মারিস লোকের বেলায়, লোকের বেলায় লেকচার মারিস, তা তোর বাড়িতে তুই সেই লেকচার একটু মানবি না? মানবি না, তাই না? লোককে বলতে খুব ভালো লাগে। আজকে বরের সঙ্গে কেমন ব্যবহার করছে, বরের সঙ্গে কেমন ব্যবহার করছে। ও বাড়ির অভিভাবকদের সম্মান করে, শ্বশুর শাশুড়ি তো পাত্তা নেই, তারা আলাদা থাকে, তাদের সম্মান করতে হয় না। কিন্তু নিজের স্বামী একটাই তো মাথার উপরে গার্জিয়ান আছে এখন, শ্বশুর শাশুড়িকে বাদ দিলাম, সেই স্বামীর সঙ্গে কেমন ব্যবহারটা করছে। এই ব্যবহারটা যদি অন্য কেউ করতো কি বলতো? সেদিন মন্দিরাকে বলছে স্বামীকে সম্মান করে না, স্বামীকে ছোট করে। তা আজকের ব্লগটায় তোমরা কি দেখতে পেলে? কি দেখতে পেলে? সে তো ধর্মের সার না, সে ইনকাম করে, তোর সংসারে যাই ইনকাম করে সে দেয়, চায়ের খরচটা সে দিতে পারে। তাহলে সেই মানুষটা যখন কাজ থেকে সারাদিন দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে থেকে কাজ করে আসলো, তাকে এক কাপ চা খেতে খেতে দিলে কি এমন হতো? তুমি বেশি ঢং করো যে তুমি স্বাস্থ্য সম্পর্কে সচেতন করো, তুমি যে তেল মশলা দিয়ে রান্না করে খাওয়াও, যে তেল মশলা দিয়ে রান্না করে খাওয়াও, আমাদের মন্দিরাও অত তেল মশলা ব্যবহার করে না। তোর প্রত্যেকটা তরকারি রিস, প্রত্যেকটা তরকারি রিস। তুই আবার লোককে জ্ঞান দিস, লোককে জ্ঞান দিস। তিন থেকে চার পদে রান্না করে খাস, খেতে পারিস, অসুবিধা নেই, তিন চার পদে রান্না করে খেতে পারিস। সারাটা দিন বরটা ওই শপিং মলে দাঁড়িয়ে থেকে বাড়ি আসে, আর তুই তো খাটের ওপরে বেশ গদির উপরে বসে বসে ভিডিও করিস, বসে বসে ভিডিও করিস। রান্নার লোক রেখে নে না, রান্নার লোক রাখ, তোর তো অনেক পয়সা হয়েছে, খাটবি কেন? খাটবি কেন? কাজের লোক রাখ, রান্নার লোক রাখ, সে তোকে, তোর বরকে চা করে দেবে, তোকে রান্না করে দেবে, দরকার হলে তোকে ভাত মাখিয়ে খাইয়ে দেবে। তুই আরো দুটো করে ভিডিও এক্সট্রা করতে পারবি, ইনকামটা বেশি হবে। মানুষকে শান্তিতে দিবি, শান্তিতে থাকতে দিবি না। একটার পর একটা ভিডিও ছাড়বি, দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ, একটার পর একটা ভিডিও দিয়ে যাবি, এক ঘন্টা পর পর ভিডিও দে, তোর কাজের লোকের টাকা উঠে যাবে। আর মানুষের মাথা যত চিবিয়ে খাবি তোর মানসিক শান্তিটা তত বেশি হবে, তত বেশি হবে। আজকে সত্যি তোর আচার আচরণ, তোর কমেন্ট বক্সে দেখ, তোর ব্লগ চ্যানেলের কমেন্ট বক্সটা দেখ, কমেন্ট বক্সে সবাই তোকে জুতো মেরেছে যে বরের সাথে কেন এরকম ব্যবহার করছো, বরের সাথে কেন এরকম ব্যবহার করছো। আজকে যদি এটা অন্য কেউ করতো, মনে পড়ে কণিকার শাশুড়ির হাত ভেঙে হসপিটালে ছিল, তাকে কেন নার্সিং হোমে নেওয়া হয়নি, তাকে কেন সরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে? তুই উপদেশ দিবি। তাহলে তুই কেন ভাঙা কাপে তোর স্বামীকে চা দিচ্ছিস? কণিকা নাকি তার শাশুড়িকে কোনোদিন দেখতে যায়নি, চিকিৎসাও ঠিক মতো করায়নি। তাহলে তুই কেন তোর বর এক কাপ চা চেয়েছে তুই এরকম খ্যাক খ্যাক করে উঠলি? লোককে জ্ঞান দিস, লোককে জ্ঞান দিস, অথচ সেই জ্ঞানের পসরা তোর থাকে না।
তোর থাকে না। বড় বড় কথা বলিস, সব ব্লগারদের খুদ ধরিস, অথচ তোর নিজের ব্লগ চ্যানেলে তোর যা রূপ, তোর যা কাহিনী, সেটা মানুষ পুরো বুঝতে পেরেছে। তুই দুরকম, দুই চ্যানেলে দুরকম। এক চ্যানেলে লোকের খুদ ধরবি, আর তোর ব্লগ চ্যানেলে তোর তোর খুদ লোকের ধরতে হয়। কেন রে? তুই যখন মানুষকে জ্ঞান দিবি তখন নিজের চ্যানেলটায় তুই একটু ভালো একটু ভালো কথা তোর মুখে নেই, তোর আচরণটাই ওরকম হয়ে গেছে। তুই খারাপ আচরণ করতে করতে তুই সত্যিই তোর আচরণ খারাপ হয়ে গেছে। তা তুই বলছিস যে চিপস খেতে ইচ্ছা করছে, আমাদেরও মাঝে মাঝে ইচ্ছা করে, আমাদেরও মাঝে মাঝে ইচ্ছা করে বাচ্চাদের মতো চিপস কুরকুরে এগুলো খেতে, দুটো একটা কিনে কিনে খাই। তুই বলছিস যে এবার যা ইচ্ছে হয় তাই খাবো, ক্যাডবেরি কিনে আনবো, যা পেয়েছিলি মিটাপে খাওয়া হয়ে গেছে, এখন তুই বাজারে গিয়ে যতক্ষণ মন না ভরে ততক্ষণ ভরে, মানে যা খেতে যতক্ষণ খুশি খেতে পারিস, মন ভরে খা না ফুরালে তুই খেতে পার, কিনে আনবি তত বেশি করে। যে যা বলে কে বলবে তোর টাকায় তুই এক টন, এক মন, এক কুইন্টাল যা পারিস ক্যাডবেরি কিনে নিয়ে এসে রাখ, খা। তোর টাকায় তুই ক্যাডবেরি খাবি, চিপস খাবি, কে তোকে কি বলবে? কে তোকে কি বলবে? তোর নাকি কোনো শখ নেই, আহ্লাদ নেই, ঘোড়া নেই, তবু তোর বর তোর সঙ্গে খারাপ ব্যবহার করে, তবু তোর বর তোর সঙ্গে খারাপ ব্যবহার করে। আচ্ছা, আমার তো মনে হয় বন্ধুরা, ওর বর ওর সঙ্গে খারাপ ব্যবহার করে না, ও বরের সঙ্গে খারাপ ব্যবহার করে। ও কোথাও ঘুরতে যেতে পারে না, ঘুরতে যায় না, ওর কোনো শখ আহ্লাদ নেই। তা ঘুরতে যাবি, তা ঘুরতে যাওয়ার মতো পজিশন তোর তৈরি হবে, তারপরে তো যাবি। তুই যদি ঘুরতে যাস তো টাকা খরচ হবে, তুই হচ্ছিস পয়সার পিচাস, তুই টাকা খরচ করে ঘুরতে যাবি? তোর চারটে ভিডিও করা লাগে দিনে, বাইরে গেলে তো চারটে ভিডিও করতে পারবি না, তোর সবই লস হবে। তুই তো শুধু টাকা টাকা টাকা, জীবনের শখ শান্তি আহ্লাদ। তোর বরকে বলে দেখ না যে আমি টিকিট করে নিয়ে যাচ্ছি, চলো ঘুরে আসি, রাজি হয় কিনা? অবশ্যই রাজি হবে, কারণ তুই পয়সা বুকে দিয়ে থাকতে তোর পছন্দ, থাকতে তোর পছন্দ। তুই নিজের মতো করে বাজার করে ওই ঠেঙা ঠেঙা জামা কাপড়গুলো কিনিস, ঠেঙা ঠেঙা জামা কাপড়গুলো কিনিস, পোশাক নিয়ে লোককে বলিস। তুই যে পোশাকগুলো পরিস সেই পোশাকগুলো তোকে মানায় কিনা তুই দেখেছিস? দেখেছিস? সবাই জানে যে তুই তোর বর তোকে টর্চার করে না, তুই বরকে টর্চার করিস। ফোর নাইনটি এইট বি যখন বেরোবে না, তোর বরেরও মনে হবে সেই কেসটা আমিও করি, আমিও করি। তুই লোকের কাপড় পরা দেখে আলোচনা করলি। আজকাল না একটু বয়স হয়ে গেলে কাপড় পরতে গেলে পেট বেরিয়ে যায়, পেট বেরিয়ে যায়, বেশিরভাগ গ্রামের মহিলাদের পেট বেরিয়ে যায়। আমি এখন অফিসে বিশেষ করে কাপড় পরা বন্ধ করে দিয়েছি, কারণ বাস থেকে ওঠা নামা অফিসে সত্যি সত্যি কাপড় সরে যায়, তখন নিজেরই বিরক্ত লাগে। না কুর্তি পরে চলো, সারা শরীর ঢাকা থাকলো। কোথাও বেড়াতে গেলে কোনো অনুষ্ঠানে অবশ্যই শাড়ি পরি। যেদিন অফিস থেকে মনে করি আজকে নাতিপুতি দেখতে যাবো, জামাই বাড়ি যেতে হবে, শাড়ি পরি। তোর মারও তো দেখি মাঝে মাঝে শাড়ি পরে আসে, তোর মায়েরও তো একটা দিক প্রায় ফাঁকা দেখা যায়। ওগুলো হয় জানিস তো, ওগুলো কেউ মনে কিছু করে না। মা কাকিমা জেঠিমাদের ওই এক সাইড থেকে মামের কিছুটা অংশ ব্লাউজ ব্লাউজ আর কি, আর এদিকে কিছুটা তলপেট মানে পেট দেখা যায়, ওটা কেউ কিছু মনে করে না। বাসে ট্রেনেও হয়, বয়স্ক মহিলা হলেই তাদের ওরকম হয়ে যায়। তা তোর পেটও নেই, তোর মামও নেই, তোর কিছু বেরোনোর ভয় নেই, তবুও তুই নিজে বের করে দেখিয়েছিস তোর কোমর, তোর পেট। কি দরকার ছিল? ট্যাটু করেছে, কই প্রমাণ চাইছে অন্য কিছু, সেই প্রমাণগুলো তো দিচ্ছিস না। হঠাৎ করে তোর ট্যাটু দেখানোর জন্য পেট দেখাতে প্রমাণটা দিয়ে দিতে হলো। কেউ তো বলেনি তুমি পেট দেখিয়ে প্রমাণ দাও। তোকে বলেছিল তুই ভিক্ষে করে কত পালি সেটার প্রমাণ দে, সেটা তুই দেখাতে পারবি না, কিন্তু তোর পেটটা দেখিয়ে দিয়েছিস। তাহলে দেখেছিস টাকার থেকে তোর শরীরের দাম কত কম, তোর শরীরের দাম কত কম। তুই টাকা কত ভিক্ষে করে পেয়েছিস সেটা দেখাতে পারলি না, অথচ তোর ট্যাটু আর নেই বলে তুই তোর পেটটাকে গেঞ্জি পরে জিন্স পরে পুরো নাভি পেট কোমর দেখিয়ে দিলি। তাহলে টাকার কাছে তোর শরীরের মূল্য কোনো অংশে একটুও দামি না। তুই লোককে বলিস এই কাজটা যদি প্রিয়া কিংবা মন্দিরা কিংবা অন্য কেউ করতো করতো তুই ছেড়ে দিতিস তাকে? ছেড়ে দিতিস না, তাকে উত্তম মধ্যম দিতিস। অথচ দেখ তুই যে কাজগুলো করবি সেটা সঠিক, সেটা কখনো তোর বিচারে বেঠিক নয়। অথচ লোকে যেটা করবে সেটাই তুই দাঁত চিবিয়ে চিবিয়ে বলতে বসবি। প্রিয়ার বরকে দাঁত ফুকলা বলিস, গুটখাখোর বলিস, তোর বরটাকে আর প্রিয়ার বরটাকে এক জায়গায় দাঁড় করাস, মনে হবে দুই ভাই, মনে হবে দুই ভাই। প্রিয়ার বরের ওইখানকার লোকে না পান খায়, পান খায়, গুটখা খায়, এগুলো একটা অভ্যাস। নর্থ বেঙ্গলের লোকে পান খায়, ওরা গুটখার থেকে পানটা বেশি খায়। তুই সেটা নিয়ে বারবার একই কথা বলিস, একই কথা বলিস। তোর বরের দাঁতগুলো দেখেছিস, কথা বলার আগে দাঁতগুলো বেরিয়ে যায়, অথচ তুই লোককে নিয়ে বলিস। কেন বলিস? তোর বরকে নিয়ে তো কেউ বলে না, কেউ বলে না। তুই একে ধম্মের সার, ওকে হ্যান সার। প্রিয়া তার বরের নিন্দা করে না, প্রিয়া তার বরের নিন্দা করে না, তার বরকে কখনো ছোট করে দেখায় না। অথচ তুই তোর বরকে সবার সামনে সব সময় ছোট করিস, সব সময় ছোট করিস। তোর বর কি পাস? তোর থেকে নিচু, মানে কমা পড়াশোনা জানে। তোর বর কি এম এ পাস করেছে? না, তুই এম এ পাস করেছিস। অথচ দেখ তুই লোককে বলিস এইট পাস ছেলে কি জানবে কি জানবে। এবার তোকে বলি শোন, তুই ওই ইউটিউবের ইউটিউবারদের বাচ্চাদের নিয়ে তুই কথা বলিস না।
তুই প্রিয়ার ছেলেকে নিয়ে মোটেও কথা বলিস না। প্রিয়ার ছেলেকে কিভাবে যত্ন করবে কি না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। কার ছেলের ইমিউনিটি পাওয়ার কমে গেল কি না গেল সেটা ছেড়ে দে, কারণ তার জন্য তাদের দায়িত্ববান বাবা মারা আছে। আজকে সন্দীপের ছেলের ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তুই তাদের বলছিস যে ছেলেটাকে বিক্রি করে খাচ্ছে, যত্ন করে না। একবারও বলছিস না যে ওর মা, ওর মাকে কিছু বলছিস না? তোর মেয়ে ছেলেটা অসুস্থ, তুই সেজে গুজে বিয়ে বাড়ি তোর প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। আজকে দীপ্তির চ্যানেলে একটু গিয়ে দেখিস, ও এটা দেখানোর প্রমাণ করার কি আছে? এ তো সবাই জানে যে ও কার সঙ্গে বিয়ে বাড়ি গেছে। ওর বাবা টোটো করেও দুজনকে রেখে গেছে। টোটোয় যেতে গেলে সামনে ফ্রন্ট ক্যামেরা করে দেখায় কে কে টোটোয় যাচ্ছে। আজকে তো দেখালো না, কিন্তু মানুষ বোঝে, অস্তিত্ব টের পায়। মা সাজিয়ে দিল, বাবা টোটোয় করে দিয়ে আসলো। কই একবারও তো বললি না সেখানে যে তোর ছেলে অসুস্থ আর তুই সেজে গুজে বাহার মেরে বেড়াচ্ছিস, তোর একটু মনে কষ্ট লাগে না? না, মাকে বলা যাবে না, মা তো মুখে বুঝলো ভরে দিয়েছে, সেখানে বলা যাবে না। ওটা যদি প্রিয়া হতো বলা যেত, ওটা যদি মন্দিরা হতো বলা যেত, ওখানে বলা যাবে না, টিনুকে বলা যাবে না। টিনু তো মুখে বুঝলো পড়ে দিয়েছে। ওই জন্য কারোর ছেলে নিয়ে, যে ছেলের জন্য তার মায়ের কোনো চিন্তা নেই, তোকে চিন্তা করতে হবে না। ওর মা জানে ওর ছেলে ঠিক জায়গায় আছে, সুস্থ আছে। হ্যাঁ জ্বর হয়েছে, জ্বর সেরে যাবে, ডাক্তার দেখিয়েছে, দরকার হলে চাইল্ড স্পেশালিস্ট আবার দেখাবে। সামান্য একটু জ্বর হলে মানুষ হসপিটালেই যায় আগে, কিংবা পাড়ায় ডাক্তার থাকলে সেখানে দেখায়, সেখানে না হলে তারপরে স্পেশাল যায়। এই জ্বরটা সবার বাড়িতে হচ্ছে। মন্দিরার মেয়েরও হয়েছিল, দু দাগ ওষুধ খেয়ে সেরে গেছে। আর যাকে ভালো মতো ধরায় তাকে তো ধরায়। তাহলে তোর অত চিন্তা করতে হবে না, তুই তোর ভেরুর চিন্তা কর। তোর ভেরুটাকে কাপ, ভালো দুটো কাপ কেন, কাপ কিনে চা খেতে দে, বুঝতে পারলি? অসভ্য মেয়ে ছেলে, শুধু লোকের চিন্তা করে, লোকের চিন্তা করে, নিজের সংসারের কি চিন্তা সেটা একবারও করে না। ওই পর্দা কবে থেকে ওর ভিউয়ার্সরা বলছে পর্দাটা পাল্টা, পাল্টেছিস? পিচাস কোথাকার, রোজ রোজ মিশো থেকে তুই জামা কাপড়ের অর্ডার this, এক সেট পর্দার অর্ডার দিতে পারিস না? বলবি এই পর্দা লাগানো যায় না, তুই চ্যালেঞ্জ কর, ওখানে আমি গিয়ে পর্দা লাগিয়ে দিয়ে আসবো, চ্যালেঞ্জ কর। তুই আমাকে বল যে আমার এখানে কি করে পর্দা লাগাতে হয় দেখো। মিস্ত্রি ডাকবি, যারা ওই দরজায় ইয়েগুলো মারে ওদের একটু ডাকবি, ওরা ঠিক তোর ওখানে তোর ওই পর্দা কেটে বের করবি, ওই জানলার ওপরে ক্লাম বসিয়ে ওরা রড বসিয়ে দিয়ে আসবে। লোককে শেখাচ্ছিস? এই বাড়িটা নিজের হাতে করেছি, কোথায় কিভাবে কি করতে হয় জানি, পর্দা লাগানো যায় না, চ্যালেঞ্জ কর, ওখানে আমি পর্দা লাগিয়ে দিয়ে আসবো, তারপরে তুই ওই ঘরে বসে ভিডিও করতে পারবি না। তুই মিস্ত্রি ডেকে নিয়ে আয়, যারা ওই ইয়ে করে দরজা জানলার উপরে ক্লাম বসিয়ে দিয়ে ডেকে নিয়ে আয়, রেডিমেড করে দেবে, ওই স্টিলের পাইপ কিনে আনবি, ক্লাম দিয়ে তার মধ্যে পর্দা ঢুকিয়ে টানিয়ে দিবি। লোককে বলতে পারো, আর তোমারগুলো সব এড়িয়ে যাও, তাই না? তা বন্ধুরা সত্যি কথা, একে এর ব্লগ চ্যানেল দেখলে প্রত্যেক দিন ওর ব্লগ চ্যানেল থেকে ভিডিও টু ভিডিও করা একদম সহজ, আমরা করি না, শুধু ওর controvarsy টা দেখি। ও controvarsy তে একরকম, ব্লগ চ্যানেলে যেন মরা একেবারে যেন মানে ও এক্ষুনি উপরে যাবে একদম এমন ভাব করে, গলায় জোর নাই, চোখ মুখে বিরক্তি ভাব, সংসারে অশান্তিও বেঁচে না। আজকে পুরো স্বামীকে প্রত্যেকের কাছে একটা খারাপ উদাহরণ তুলে দিল যে ওর স্বামী ওকে খেতে বারণ করে, বলছে না কারোর কথা শুনবো না আমি খাবো। খা না তুই খা, তোর বর হয়তো তোকে তোর শরীরের জন্য বলে যে চিপস খাবা না, তারপর ক্যাডবেরি বেশি খাওয়া ভালো না, হয়তো বলে, নইলে ও কথা কেন বললো, কারোর কথা শুনবো না, ওর লোকের দায় পড়েছে, পাড়া প্রতিবেশী ওকে বলতে যাবে। আর শ্বশুর শাশুড়ি বা বা তাদের তো টোঙে উঠাই দেছে, তাদের টোঙে উঠাই দেছে। যাই হোক বন্ধুরা, এ নিজের সংসারের কোনো কিছু ওর নিয়ম নেই, ও নিয়ম মতো চলে না, ও লোককে জ্ঞান দেয়, ওর পেছন ফাঁকা, ও লোকের পেছন ঢাকে। যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু বলার ছিল। তার সত্যি কথা, ওর লেকচার, ওর যত নিয়ম কানুন লোকের বেলায় আছে, ওর ব্লগ চ্যানেলটা একটু দেখো, অবশ্য তাতে ওর ভিউ বাড়বে, দেখার দরকার নেই, আমরা বলবো সেটা করো, সেটা দেখে নিও, বুঝে নিও। তো চলো আজকে এইটুকু থাকলো, দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।